আজকে অনেকদিন পরে হঠাৎ করে আমাদের গুরু বাড়ি বা গোঁসাই বাড়ি কেন যেতে হলো আর সেখানে গিয়ে কী কী করলাম সেটাই আজকে তোমাদেরকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। Sangir Paglami চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো ভিডিওটা শুরু করা যাক, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে মাম্মাকে গুড মর্নিং বলে তারপরে সব মানে কিছু কাজ ছিল সেগুলো করে তারপরে ব্রাশ করে নিলাম। তারপর ঘরে এসে আমি শাড়িগুলোটা দেখছিলাম কোন শাড়িটা পরবো ঠিক বুঝতে পারছিলাম না। লাস্টে এই শাড়িটা ভালো লাগলো তো এটা পরে নিলাম। আর এদিকে আমি শাড়িটা রেডি করে আমি স্নান করতে চলে গেলাম। এই যে স্নান করে এসে দেখো আমি সিঁদুর আর মুখে ময়শ্চারাইজারটা লাগিয়ে নিয়েছি। তারপরে আর এরপর পুজো দিতে হবে। আমি থালা বাসনগুলো বের করে নিয়ে এসেছি, পুজো দিয়ে দিয়েছি। আর থালা মাম্মার জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। আমার হাতে একদমই টাইম নেই, তার জন্য বেশি ভিডিও করতে পারিনি। আর এই যে আমি শাড়ি পরে নিয়েছি, শাড়ি পরে রেডি হয়ে গেছি। কেমন লাগছে দেখো, সবাই বলে মোটা মোটা, আমি নাকি মোটা মোটি। তো দেখো শাড়ি পরে তো আমাকে যথেষ্ট আমার মনে হচ্ছে রোগা রোগাই লাগছে। তো তোমাদের কি মনে হয় আমি কি মোটা নাকি রোগা? এদিকে মাম্মা কান্নাকাটি শুরু করে দিয়েছে, তো আমি একটু করে নিয়ে কান্নাকাটি থামালাম। আর এই যে পাকা বুড়ি দেখো ফোনের দিকে কীভাবে তাকিয়ে থাকে। আর এই যে প্লাজো সেটটা পরে মাম্মাকে কিন্তু কিউট কিউট লাগছে, তাই না? আমরা সবাই মানে আমরা চারজন গেছিলাম টোটাল, আমি, মাম্মা, মাম্মার বাবা, মনিকা আর একটা ননদ। তো সবাই মিলে চলে গেলাম। রাস্তায় বৃষ্টি হচ্ছিলো, দেখো বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির মধ্যে যেতে হবে, কিছু করার নেই, যেতেই হবে আমাদের, বাধ্যতামূলক একদম। আমাদের যেতে হবে বলেছিল আটটা সাড়ে আটটার মধ্যে, সেখানে আমরা বেরিয়েছি বাড়ি থেকে সাড়ে আটটা, তো যেতে যেতে নটা দশটা বেজে গেছিলো। এদিকে মাম্মা দেখো ঘুরে ঘুরে সব দেখছে। টোটোতে গেলে মানে ঘুরতে গেলে প্রথম দিন শুধু কান্না করেছিল, তারপরে যে কদিন গিয়েছি কোনো কান্নাকাটি নেই, যতক্ষণ গাড়িতে থাকবে একদম চুপচাপ। তো কথা বলতে বলতে আমরা দেখো চলে এসেছি একটা আপনাদের কাকি শাশুড়ি। তো কাকি শাশুড়ি আমাদের নিয়ে গেল গোঁসাই বাড়ি। আমরা গেছিলাম গুরু পূর্ণিমার দিন, আশ্রমে প্রচুর লোক ছিল, সবাই যার যার মতন কাজে ব্যস্ত। আর এই যে গোসাইকে মানে এটা আমাদের গুরু বাবা, তো ওনাকে সবাই ফুল দিয়ে প্রণাম করছে, যে যা গুরু দক্ষিণা পাচ্ছে দিচ্ছে। এদিকে দেখো মামার বাবাকে কেমন লাগছে বলো তো তোমরা সবাই। মামা কিন্তু একদমই চুপচাপ খেলা করছে। এদিকে আমাদের শ্বশুর মশাইয়ের বাৎসরিক কাজ, তো সেটা করতে এসেছিলাম, তো সেই কাজটাই করছে। এই যে দেখো ঠাকুরের সব মালা গাঁথা হচ্ছে, সবাই সব শিষ্যরা এসে কাজ বাজ করছে, সবাই মিলে কিন্তু নিজেদের মতন কাজ বাজ করে। আর এই যে দেখো ঠাকুর দর্শন করে দিচ্ছি, ঠাকুরগুলো দেখো কত সুন্দর না। একটা জিনিস কি জানো, এইসব জায়গায় যদি কারো মনে কোনো কষ্ট থাকে, দুঃখ থাকে, এইসব জায়গায় আসলে মন অটোমেটিক মানে পরিষ্কার হয়ে যায়, কী বলবো, হ্যাপি হ্যাপি হয়ে যায়। আর এই যে দেখো চব্বিশটা প্রজন্ম দিয়ে ফুলগুলো সাজিয়ে তারপরে ভোগ নিবেদন করছে। আর আমাদের দেখিয়ে দেখিয়ে দিচ্ছে ও কীভাবে কীভাবে করতে হবে, তো আমাদেরও দিতে হবে। তো ছেলে বৌমার জল সবার রাতের জল তো পাবে। পাশ থেকে আমাদের গোসাই একটু বলে বলে দিচ্ছিলো, তো সে মতন করছিল। এইদিকে আমাদের সকালের ভোগ নিবেদন করা হয়ে গেছে, তারপরে বসে আছি। এটা হচ্ছে আমাদের গুরুর বাবা, মানে গুরুর গুরু, তো তাকে সবাই ফুল জল দিয়ে প্রণাম করেছে। এবারে আমরা বসে আছি, আমাদের গুরু আর গুরুমা গুরু বাবা আসবে, তাকে প্রণাম করব তার জন্য।
তুমি সেলিব্রিটি, তোমাকে একটু দেখালে ভিউজ বাড়বে না মামা? আন্টি তুমি সেলিব্রিটি।
এরপর আমাদের গুরুমা গুরু বাবা আসার পরে এই যে আমরা তো সবাই মিলে, আমরা তিনজনে মিলে মানে মিষ্টি মুখ করে নিলাম, ফুল জল দিয়ে পা ধুইয়ে সব কিছু করে নিলাম। গুরুমা কিন্তু আমাদের পুরো একদম মায়ের মতনই স্নেহ করেছে, ভালোবেসেছে। গুরু বাবাও যথেষ্ট ভালোবাসে, মানে আমাদের বাড়ি গোসাই এদিকে আসলে আমাদের গ্রামে আমাদের বাড়ি আসবে একদম শিওর। আর আমাদের ফোন করবে, জানাবে যে এখানে আসছি, এখানে আসছি, এখানে চলে আয়। আমাদের যথেষ্ট ভালোবাসে এরা। আমরা সকালবেলা বাড়ি থেকে না খেয়ে বেরিয়েছি, তো মানে শ্বশুরের কাজ করে সকালবেলা যেই কী বলে চিড়ে মুড়ি দিয়ে পুজো করে মালসা ভোগ, তো সেটাই সেই ভোগটা দিয়ে তারপরে আমরা পুরো না খেয়ে উপোস হয়ে কিন্তু ছিলাম। তো গুরুমা আমাদের উপোসটা ভেঙে দিল মিষ্টিমুখ করে। তারপরে আমরা এই যে মালসা ভোগটা নিয়ে আমরা সবাই মিলে ভাগযোগ করে খাচ্ছিলাম। এর মধ্যে আমাদের ছোট দেখো দুটো লাটবল্টু দেওর চলে এসছে, দেখো দেখেছি এটা আগে ভিডিওতে দেখেছো অনেকে হয়তো। তো লাটবল্টু তোমাদের দেওর আর ওর মা ওর বোনও চলে এসছে সবাই মিলে। আর মাম্মা দেখো খুব খেলা করছে, খুব মজা নিচ্ছে ও আজকে। মাম্মা এদিকে খেলা করছে, লাটবল্টুর বোন মানে আমাদের ননদিনী, ছোট ননদিনী, ও শুধু কান্না করছে।
তুমি জিজু তুমি একবার বলে দাও তো মামা, রাধা রাধা বলে দাও তো মামা, বলে রাধা রাধা মামা বলে দাও তো রাধা রাধা।
যেহেতু মাম্মা এখনও ছোট, দেখো চশমা পরে কীরকম ভাব দেখাচ্ছে। যেহেতু মাম্মা এখনও ছোট, তার জন্য আমরা বেশি মাম্মাকে ছেড়ে কোথাও যেতে পারছি না। তো নিচে গান বাজনা হচ্ছিলো, একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম আমরা। আশ্রমে যত শিষ্য আছে আশেপাশে, মানে কাছাকাছি যাদের আসার মতন অবস্থা আছে, মানে তারা সবাই কিন্তু এসছে প্রায়।
গুরু আমাদের বলে, মানে গুরু বাবা বলে যে মাঝে মধ্যে আসতে অনুষ্ঠান হলে তখন বলে, কিন্তু আমাদের আসা হয় নাই, প্রথম আসলাম কোনো অনুষ্ঠানে। তো যথেষ্ট ভালো লাগছে, এমন একটা সুন্দর মুহূর্ত ভালো লাগবে এবারকার, সবারই ভালো লাগবে এইসব জায়গায় আসলে।
গোসাইটা কোথায় ছিল এতক্ষণ? ও এখন দেখলাম। করবি? করিয়ে দাও, এটা একটু করিয়ে দাও।
এরপর আরতি করার পরে যিনি আরতি করেছিল তিনি সে হচ্ছে আমাদের গুরু দাদা। তো সবার আরতি করার পরে মাম্মাকে মুখে ভাত, মানে আজকে মামার মুখে প্রসাদ দেবে প্রথম, তো সেটা দিচ্ছে। তো এবারে অন্নপ্রাশনের নিয়ম নেই, মানে প্রথম যে মুখে ভাতটা দেবে সেটাই গোঁসাই বাড়ি এসে তারপরে প্রসাদটা মুখে দিতে হয়, তো সেটাই করছে মাম্মাকে। মাম্মা কিন্তু দেখো পেটুক হবে, ও যা মুখে দিচ্ছে সব চুচু করে খেয়ে নিচ্ছে, একদম একটু নষ্ট করছে না, সব সুন্দর খেয়ে নিচ্ছে দেখো।
মামারা কেউ আছে না? তোরা আমি আসিনি, এখানে কেউ আছে নাকি? খিদে পাইছে। প্রণাম কর।
মাম্মাকে প্রসাদ খাওয়ানোর পরে এই যে আমার ননদিনী, ছোট ননদিনীকে খাওয়ানো হবে। তো ননদিনী দেখো কে কান্নাকাটি শুরু করেছে, সারাক্ষণ কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে। ও খাওয়ানোর সময় একটুখানি চুপ করেনি, কেঁদেই গেছে সারাক্ষণ।
না, এই যে, এই যে। হুম।
যাই হোক, এদিকেও দুজনের মুখে প্রসাদ দেওয়ার পরে এদিকে বাবার কাছটা আবার ভোগ দিলাম, মানে অন্ন ভোগটা দিয়ে তারপরে আবার পুজো দিয়ে আমরা তারপরে খেতে বসে গেছিলাম। তো প্রথম বৈঠকে আমাদের প্রথম ব্যাচে আমরা বসতে পারিনি, সবাই বসে পড়েছে, আমরা জায়গা পাইনি। সবাই বসার পরে আমরা দ্বিতীয় বৈঠকে বসেছিলাম। আমরা মাম্মাকে নিয়ে ওপরে বসেছিলাম, মাম্মা খেলা করছিল, তো ওর সাথে বসে বসে খেলা করছিলাম আমরা। তারপর সবার খাওয়া হওয়ার পরে আমরা বসেছিলাম, তো লুকিয়ে লুকিয়ে আমি একটু ভিডিও করেছিলাম, আবার কে দেখবে না দেখবে ঠিক নেই। তো এই যে ডাল ছিল খাবারে, আর ছিল পাঁচনের তরকারি, আর আলুর দম, চাটনি, পায়েস, মিষ্টি। তো খাওয়ার পরে আমি ওর বাবা খাচ্ছিলো আবার, মানে মামাকে ধরে রেখে দিয়েছিলো। আমরা চারজন তিনজন বসে পড়েছি, যারা যারা তিন চারজন ছিল তারা বসে পড়েছে, তারা খাচ্ছিলো, আমরা উপরে বসেছিলাম আবার। মাম্মা এদিকে ওপরে ঘুমাচ্ছিল। মাম্মা দুপুর টাইমে যেহেতু ঘুমানোর অভ্যাস, তো এখানে ঘুমাতে পারছে না ঠিকঠাক, একটু ঘুমাচ্ছে আবার উঠে পড়ছে, তো কোলেই ঘুমিয়ে পড়েছে আমার। তো শুয়েছিল, আমি বসেছিলাম ওকে নিয়ে। আর এই হচ্ছে আমাদের আশ্রমের ওপরের রুমগুলো। রুম বলতে তিনটে, দুটো রুম আছে, বেশি রুম নেই। তো কমপ্লিট হয়ে গেছে আমাদের সব কাজ বাজ, যা কাজ ছিল। এবার আমরা বাড়ি যাচ্ছি। আর গুছি আমাদের জন্য প্রসাদ, বাড়ির জন্য প্রসাদ পাঠিয়ে দিয়েছে। আর এদিকে ওই যাত্রা দেখো, এরকম মেঘলা মেঘলা আকাশ দেখলে কেমন একটা পুজো পুজো ভাব মনে হয়, মনে হয় পুজো মনে চলে এসছে, আর বেশি দিন নেই এরকমই মনে হয়। এরপর আমরা বাড়ি চলে আসলাম টোটোতে করে।
ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা সবাই। এরপর বাড়িতে এসে প্রসাদগুলো সবাইকে ভাগযোগ করে দিচ্ছিলাম আমরা। দেখো প্রসাদে কী কী আছে। ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট।